শুরু হতে যাচ্ছে সতেরোই জুন শ্রীলঙ্কা এবং বাংলাদেশ বনাম সিরিজটি। এই সিরিজে সাকিব আল হাসান খেলবে কিনা এই নিয়েই মানুষের মনে আনাগোনা চলছে। সাকিব কি ফিরবে মাঠে? বিসিবি প্রধান সাকিব নিয়ে কি বলছেন, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। সাকিব আল হাসান ইংল্যান্ডের ইংল্যান্ড দেশ ছেড়েছেন অনেক আগে। ইংল্যান্ডে তার ইংল্যান্ডে তিনি বসবাস করছেন এবং তিনি চোখের সমস্যায় ভুগছেন। তিনি সিঙ্গাপুরে তার চিকিৎসা নিয়েছেন এবং তিনি পুরোপুরি ফিট না। বিসিবি প্রধান আমিনুল ইসলাম বলেছেন আমিনুল ইসলাম বলেছেন যে যদি সাকিব আল হাসান শারীরিক ফিট এবং মানসিক মানসিক ফিট থাকে তাহলে আমরা অবশ্যই তার জন্য আগ্রহী। এর জন্য কিন্তু বিসিবির কোনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে সাকিব আল হাসান এক কোনো একটা গণমাধ্যমে বলেছেন যে যদি আমি বাংলাদেশের মাটিতে লাস্ট টেস্ট খেলে নিজেকে বিদায় নিতে পারতাম তাহলে নিজেকে অনেক ভালো অনেক ভালো লাগতো। মানে তার শেষ ইচ্ছা ছিল যে বাংলাদেশের মাটিতে টেস্ট খেলে তিনি বিদায় নেবেন। সব মিলিয়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজের একটি বিশাল সম্ভাবনা রয়েছে। বর্তমান বিসিবি প্রধান আমিনুল ইসলাম বলেছেন যদি সাকিব শারীরিক ফিট থাকে, মানসিক ফিট থাকে তাহলে অবশ্যই আমরা তাকে সাপোর্ট করব। এর জন্য কোনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে আলোচনায় বোঝা যাচ্ছে যে সাকিব যদি এবং সাকিবের উপরেও কিছুটা ডিপেন্ড করতেছে, সাকিব যদি নিজে ফিট থাকেন এবং নিজে যদি চান তাহলে তার সিদ্ধান্তের উপর ভিত্তি করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তাই সামনের সতেরোই জুনের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে সিরিজটি রয়েছে তার সিরিজটির মধ্যে সাকিব আল হাসান খেলবে কি খেলবে না একটি অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তবে যদি সত্যি তার ফিট থাকে তাহলে সাকিবকে অবশ্যই নেওয়া হতে পারে। তার মানে একদম পুরোপুরি সাকিব খেলবে কি খেলবে না এই নিয়ে যদি আপনি বলেন তাহলে আমি বলবো যে সাকিব খেলা নিয়ে একদম অনিশ্চিত না আবার নিশ্চিত না, একটা একটি সময়ের অপেক্ষা আর কি। এখনও চূড়ান্ত ফাইনাল হয়নি যে আসলে সাকিবকে খেলাবে কি খেলাবে না। আচ্ছা, যদি সাকিবকে এই সতেরোই জুনে ফিরে নিয়ে এসে বাংলাদেশে খেলানো হয় তাহলে আপনার মতামত কি? সাকিবকে খেলানো উচিত হবে কি না? বাংলাদেশের মাটিতে আবার সাকিব খেলবে কি খেলবে না? আপনি কি মনে করেন এই সাকিবকে নিয়ে? যে সাকিব যদি বাংলাদেশের হয়ে খেলে তাহলে সামনের যে বিশ্বকাপ রয়েছে, এশিয়া কাপ, এশিয়া বিশ্বকাপ রয়েছে এবং সামনে দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, এই সব মিলিয়ে যে বাংলাদেশের একটা অগোছালো টিম, সাকিব আসলে একটু গোছালো হবে কিনা আপনার কি মনে হয়? এই সতেরোই জুন সিরিজের পরেই আপনার দেখা যাচ্ছে যে অক্টোবরে এশিয়া কাপ, এশিয়া কাপ অবশ্য টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে। সেখানে সাকিবের আমি আমার আমার একটা মতামত আছে যে সাকিব অবশ্যই টি টোয়েন্টির জন্য একদম পারফেক্ট একটা খেলোয়াড়, শুধু টি টোয়েন্টি না ওয়ানডের জন্যও সব মিলিয়ে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের একদম কম্বিনেশনটা খুবই বাজে, তার জন্য কোনো খেলা ভালো হচ্ছে না। কেউ স্পোর্টস সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইবার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।